আজ দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, একদম মাথায় নেই যে আমি বেরাবো। এখনও পর্যন্ত ব্যাগটা কিছুই গোছানো হয়নি। ভেবেছিলাম খেয়ে দিয়ে উঠে ব্যাগটাগুলো গোছাবো, কিন্তু একদম ঘুমিয়ে পড়েছি। হঠাৎ আমার বর আমাকে ডাকতেই থতমত খেয়ে উঠেছি। তো চলো কোথায় যাব, কি ব্যাপার বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো সবে মাত্র ব্যাগ ট্যাগগুলো বার করেছি, আর একজন কথার আওয়াজে উঠে পড়েছে। আবার কাশি হয়েছে। ওর পাপা একটু বেরালো স্টেশনের দিকে, বললো ততক্ষণ গোছাও আমি আসছি। সবে উঠতে না উঠতে ও উঠে পড়েছে। তো চলো ঝটপট করে আগে ওর জিনিসগুলো গুছিয়ে নিয়ে, ওষুধ পালা সব নিতে হবে। চলো।
নিজে একা বেরোলে তেমন কোনো সমস্যা কারোরই থাকে না, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পর তাকে নিয়ে যদি কোথাও বেরোতে হয়, তার জিনিসপত্র গোছাতে গেলে তো ঘন্টাখানেক সময় লাগবেই। তার জামা কাপড়, তার ওষুধ, তার খাবার, এগুলো তো আগেই নিতে হবে। তো সেগুলোই আমি এখন করার চেষ্টা করছি। ওকে আমি খেলনা দিয়ে দিয়েছি, ও সবেমাত্র ঘুম থেকে উঠেছে বলে সেই কারণেই এত শান্ত হয়ে শুয়ে খেলনা নিয়ে খেলছে, নয়তো ওকে সামলানো তো মানে জানোই তোমরা যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, আমি এখন ওর ওষুধগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর ওর জামা কাপড় গোছাবো, ওর খাবার গোছাবো, তারপর নিজের জিনিস গোছাবো। তার সাথে ছেলেটার এত কাশি হয়েছে আর এত ঠান্ডা লেগেছে যে কি বলবো, ওই কারণে একেবারে একটু ওষুধও খাইয়ে দিলাম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওর ওষুধগুলো মোটামুটি গোছানো হয়েছে। এবার গোছাবো ওর খাবার এবং জামা কাপড়। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি। ছেলেটার জিনিস গোছানোর সাথে সাথে আমার নিজেরও জিনিসগুলো গোছানো হয়ে গেল, কিন্তু মাঝখান থেকে আর একটা বিপদ ঘাড়ে এসে পড়েছে। কি বলবো, মানে বেরোনোর সময় যত ঝামেলা, যত সমস্যা।
দেখো গাইস, আমাদের সমস্ত ব্যাগ ফ্যাগ গুছিয়ে ফেললাম ঝটঝট করে। দুটো ব্যাগ, আমার ব্যাগ আর কুটুসের ব্যাগ। তারপর মামার বাড়ির সমস্ত পুজোর জামা কাপড় কিনেছিলাম, সব গোছানো হয়ে গেছে। কিন্তু কি জোরে বৃষ্টি এসছে ভাবতেই পারবে না। কোথায় বৃষ্টি থেমে গেছে, ওই তো বৃষ্টি হচ্ছে, কীভাবে যাবেও জানি না। সেই মানে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই ভেবে ভেবে ড্রেসটাও করতে পারছি না। কুটুস তো সকাল থেকে ড্রেসটা পরে আছে বলে আমি ভাবলাম ওকে রেনকোট পরাবো আর ও আর ড্রেস পরাবো না আলাদা করে, ওটা পরিয়ে নিয়ে যাবো। যেতে পারবো কিনা জানি না, এত খারাপ লাগছে। দেখো ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে।
ভেবেছিলাম আমরা সবাই মিলে স্কুটি নিয়ে বেরাবো, কিন্তু আকাশের পরিস্থিতি এতটাই খারাপ যে ওর বাবা গাড়িটা তুলে দিল। এখন নিম্নচাপের বৃষ্টি, এটা আর থামার নয়, যেতে যখন হবেই তাই বেরিয়ে পড়লাম একেবারে ছেলেটাকে রেনকোট টেনকোট পরিয়ে। বাড়ির সামনে থেকে রিক্সা বুক করে নিয়েছিলাম, তাই রিক্সায় করেই চলে গেলাম স্টেশনে। আমরা গাড়ি তো তুলেই দিলাম, ওই কারণে ট্রেনে করে বেরালাম। আর দেখো আমার কতগুলো ব্যাগ হয়েছে, ওদের জিনিসপত্র, আমার কুটুসের, আমার সব মিলিয়ে অনেকগুলো ব্যাগ হয়েছে। আর ওর পাপার কোলে বসে আছে রেনকোট পরে, দেখতেই পাচ্ছ, তো ওকে চেনাই যাচ্ছে না। তো যাই হোক, ওর পাপা আমাদের সাথে যাবে না, ওর পাপা আমাদেরকে ট্রেনে তুলে দেবে, আর আমি যাব আমার মায়ের সাথে। আমার মা স্টেশনের ওখানে দাঁড়িয়ে থাকবে, তারপর আমরা যাবো একসঙ্গে। দেখো অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, আর এত বৃষ্টি হচ্ছে যে মানে খুব কষ্ট করে আর কি ভিডিওটুকুনি করেছি। যাই হোক, অনেক কষ্টে ছেলেটাকে নিয়ে স্টেশন পর্যন্ত পৌঁছেছি, তবে আমার মা এখনও এসে পৌঁছায়নি, আমরা আগে চলে এসেছি। তো মা এবার পরের ট্রেনে আসবে, তারপর মায়ের সঙ্গে আমরা ট্রেনে চলে যাব, আর আমার বর বাড়ি ফিরে যাবে। বৃষ্টির মধ্যেও ট্রেনে বিশাল ভিড় হয়েছে, আর সেই ভিড় ট্রেনে উঠে যে কী বিপদে পড়েছি। যাই হোক, এখন অটোতে উঠে ছেলেটা প্রচণ্ড কান্নাকাটি করছিল।
অতি কষ্টে মোটামুটি বাড়িতে এসেছি। আচ্ছা চুপ কর।
ফিরেই মা বাবা ভাই বোনের সব পুজোর কেনাকাটিগুলো দিয়ে দিলাম, ওদের খুব পছন্দ হয়েছে।
কি কষ্টে এসছি এই বৃষ্টির মধ্যে যে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই এসে ড্রেস ট্রেসগুলো সবে চেঞ্জ করেছি, করে ওগুলো কি হাত দিচ্ছ তুমি?
মা সন্ধেবেলা আমার জন্য টিফিনে লুচি আর আলুর কষা দিয়েছে, কিন্তু আমি এই লুচি আলুর কষা খাই না যদিও, তাও একটা খেয়েছি। আর এদিকে কুটুসের জন্য দুধ গরম করে দিয়েছে, ওকে একটু মুড়ির ছাতু দিয়ে দুধ খাইয়ে দিলাম। তারপরে ও দেখো এখানে খেলতে শুরু করে দিয়েছে খাটের মধ্যে একা একা। এখন বাড়িতে কেউ ছিল না, মানে আমার ভাই আমার বোন সবাই কাজে গেছিলো, আর ওর দাদু ছিল, দিদুন আর আমি।
মামি কি রুটি, পাপা কা পয়সা, তারপরে দাদু কা পাকড়ি, গোল গোল,
তো দিদুন গেছে রান্না করতে, আর ও দাদুন একটু বাইরের দিকে গেছে, আর আমার সঙ্গে খানিকক্ষণ খেলাধুলো করলো।
হ্যাঁ ঠান্ডা কা দিন দিয়া, গোল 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 মাটোল।
তারপর রাতের বেলা ওর মামা আর ওর মাসি আসার পর আমার কথা ভুলে গেছে, আমাকে আর প্রয়োজন নেই। ওর মামা মাসির সঙ্গে সারাক্ষণ দুষ্টুমি আর খেলা। অনেক দিন পর মামার বাড়িতে আসলে তার আনন্দের শেষ নেই। আর মামা কাছ থেকে আসার পর মামাকে দেখে তো খুব খুশি। ও মামাকে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে মামার বাড়িতে। মাসি দাদু দিদুন সবার থেকে কিন্তু ও মামাকে সব থেকে বেশি ভালোবাসে, আর মামাকে খুব পছন্দ করে মামার সঙ্গে থাকতে। আনন্দে লাফালাফি শুরু করে ফেলেছে, এত আনন্দ ওর মামা এসেছে মামা এসেছে করে।
কুটুস কে এসেছে? ও কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! কে এসেছে? কে এসেছে? কে এসেছে বলো? কে এসেছে বলো, বলো কে এসেছে? মামা এসেছে? আচ্ছা, তাই আনন্দ। আচ্ছা বসো বসো, পড়ে যাবে খাট দিয়ে বাবা, বসো। দেখো গাইজ, আজকে ট্রেন দিয়ে আসার সময় প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছিলো, তো যাই হোক আসার সময় ট্রেনে উঠেছি, দেখি বই বিক্রি হচ্ছে, ওর জন্য আবার দুটো বই কেনা হয়েছে। ও কিন্তু আজকে অনেকক্ষণ পড়েছে। শোনা, তুমি আজকে পড়েছো তো? বই পড়েছো তো? ও কিন্তু আজকে 1 ঘন্টা বই পড়েছে। কোনটা কি বাবা বলো তুমি, এটা কি?
তা তুমি বলো।
মোটু পাতলু তো। তো ও খুব মোটু পাতলু দেখতে ভালোবাসে, আর মোটু পাতলু খুব পছন্দ করে, ওই জন্য ও মোটু পাতলু বইটা পছন্দ করেছে।
এটা কি? এটা কি? এটা কি?
আর এই যে এ ফর অ্যাপেল দুটো বই, তো নতুন বই পেয়ে আজকে অনেকক্ষণ পড়েছে।
এটা কি? এটা কি? এটা কি? ওটা কি?
ওটা A for apple, B for ball, C for cat, A B C.
ওটা কি? ওটা কি? ওটা কি?
ওর খুব আগ্রহ এটা কি ওটা কি, নতুন বই পেয়ে কিন্তু অনেকক্ষণ পড়াশোনা করেছে।
ওটা কি? ওটা কি? ওটা কি?
মামার বাড়ি বলে কিন্তু একদম ফাঁকি দেয়নি।
এটা কি? কি?
তারপর এইদিকে দেখো মা আর আমি বসে বসে ফর্দ করতে শুরু করেছি, আর এটা কিসের ফর্দ সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে এত বৃষ্টির মধ্যেও কেন কুটুসকে নিয়ে এই বৃষ্টি মাথায় করে এলাম বাপের বাড়ি। তো এটা তেমন কিছু কারণ নেই, এটার কারণ হলো যে সামনেই রান্না পুজো, সবাই জানো, তো রান্না পুজোর জন্যই আর কি বাপের বাড়িতে আসা। তো আসার কথা ছিল আরও, মানে আজকেই আসার কথা ছিল, যে বৃষ্টির কারণে আমি দেরি করতাম, কাল পরশু আসলেও হতো সেটা কথা না, কিন্তু মা বললো চলেই আয়, তেমন কিছু প্রবলেম হবে না, কারণ আমার কুটুসটা প্রচণ্ড বদমাইশ। আমি মাকে বলেইছিলাম যে ও বদমাইশি করবে, কোনো কাজ করতে পারবে না, বরঞ্চ আমি দেরি করেই যাই। মা বললো কিছু হবে না, চলে আয়, সবাই মিলে গুছিয়ে গাছিয়ে নেবো। তো সেই কারণেই আর কি আসা। তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে কেন এলাম আমি হঠাৎ করেই এত বৃষ্টির মধ্যে বাপের বাড়িতে। তো এই রান্না পুজো উপলক্ষেই আর কি এখন বসে বসে মায়ের সঙ্গে ফর্দটা করলাম যে কী কী কেনাকাটা হবে, কী কী লাগবে না লাগবে এগুলোই। তো এই ফর্দ টর্দগুলো করা হলো। তো আজকে রাতে 10টার দিকে দোকানে যাওয়ার কথা ছিল বাজার করতে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে আর যাওয়া হয়নি। এখনও বৃষ্টি হচ্ছে সারাটা দিন। এখন জানি না কীভাবে কাচাকুচি হবে, কারণ রান্না পুজোর প্রচুর কাচা থাকে। তো এই বৃষ্টির কারণে মা খানিকটা করেছে, কিন্তু এই যে ধরো বিছানার চাদর টাদরগুলো তো বাকি পড়ে থাকে, মশারি টশারিগুলো কিন্তু কীভাবে কাচা হবে জানি না।